আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, সকলকে মোবারকবাদ জানাচ্ছি। দৈনন্দিন জীবনে একজন মুমিনের জন্য যে আমলগুলো অতীব জরুরি, সকাল সন্ধ্যায় এমন একটি আমল যেটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আমাদেরকে করতে বলেছেন, সেটা হলো মুআওয়াযাতাইনের আমল তথা সূরা ফালাক সূরা নাসের আমল। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি রাওয়ায়াত, যেটা সুনান আবি দাউদ, সুনান তিরমিজি এবং মুসনাদ আহমদের ভিতরে রাওয়ায়াত করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজেই বর্ণনা করেন, একদিন বর্ষণমুখর রাত্রিতে, অন্ধকার রাত্রিতে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজে বের হলাম যেন তিনি আমাদেরকে সাথে নিয়ে নামাজ আদায় করেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমরা পেয়ে গেলাম, তিনি তখন বললেন, আমাকে বললেন, কুল, তুমি বলো। আমি বললাম, আমি কি বলবো? এভাবে তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কুল, অর্থাৎ তুমি বলো। চতুর্থবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল মুআওয়াযাতাইন হিনা তুমসি ওয়া হিনা তুসবিহু সালাসা মাররাত তাকফিকা মিন কুল্লি শাইইন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি সকাল সন্ধ্যায় মুআওয়াযাতাইন তথা সূরা ফালাক সূরা নাসের আমল করো তিনবার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর আমলের মধ্যে তুমি এগুলো তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তথা তোমার সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা এর দ্বারা হেফাজত করবেন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সাথে সূরা ইখলাসের আমল করা, যেরকম ভাবে ফরজ নামাজের পরে এই আমলগুলো আছে হাদিসে রেওয়ায়াত অনুযায়ী বোঝা যায়, সেই হিসাবে সকাল সন্ধ্যায় প্রতিটা মুমিন প্রথমে সূরা ইখলাস পড়ে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস, এরপর সূরা ফালাক সূরা নাস, আবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস, এরপর আবার বিসমিল্লাহ সহ সূরা সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস, এভাবে তিন তিনবার করে নয় বার পড়ে তারপরে দুই হাতের ভিতরে ফু দিয়ে পুরা শরীরে মাসেহ করবে। তো এভাবে যদি কেউ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর দ্বারা তাকে প্রোটেকশন, এটা তার জন্য প্রোটেকশন হবে এবং বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সেই হিসেবে অবশ্যই আমরা এটা আমল করার চেষ্টা করব। আমি আবারও বলছি, প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস, আবার সূরা বিসমিল্লাহ সহ সূরা ইখলাস সূরা ফালাক নাস, আবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস পড়ে তারপরে শরীর হাতের ভিতরে ফু দিয়ে পুরা শরীর মুছে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।